আপনি এটা কি ডেট লাগাচ্ছেন? এই স্টিকারগুলো কি আপনার এখানে আছে? তাহলে এখান থেকে আপনি কেন ম্যানুফ্যাকচারিং ডেট লাগাচ্ছেন? আপনি প্রথমে ডেট চেঞ্জ করলেন পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, তারপর আজকে আবার করে ফেলেন আজকে এক তারিখ, আজকে এক তারিখ দিয়ে দিয়েছেন।
আমার স্যার আমার যেটা যেদিনে থাকবে।
পনেরোটা চকলেট বলের মেয়াদ কারচুপি করা হয়েছে। ভোক্তা অধিদপ্তর থেকে আসছিলাম। আপনারা এখানে কি কি আইটেম বিক্রয় করেন?
এখানে স্যার আমাদের বেসিক্যালি সুইট আর হচ্ছে সেভরি আইটেম আর ড্রাই ফ্রুটস আছে বিভিন্ন স্যার খাবার।
আচ্ছা, আপনার এখানে দেখলাম মিষ্টি আছে, অনেক মিষ্টি বিক্রয় করেন।
জি স্যার, মিষ্টি।
মিষ্টি যে সমস্ত ট্রেতে আছে সবগুলো কি একই ডেটে উৎপাদন করা?
না স্যার, এটা আমাদের আমাদের তিন দিন মেয়াদ থেকে আমাদের সুইট তো এটা
আসেন একটু দেখান। তিন দিন মেয়াদ থাকে। যেমন আমি যদি একটা দেখি, আসেন সামনে আসেন, এটা কি নাম দিয়েছেন?
এটা মতিচুর লাড্ডু।
মতিচুর লাড্ডু, পাঁচশো বিশ টাকা এক কেজি।
জি,
কতটুকু আছে এখানে?
এখানে আছে স্যার এটা দুই কেজি প্লাস হবে, বেশি হবে।
এগুলো কি সব আজকেই এসেছে?
না না, আজকের না, এটা স্যার গতকালকের আছে, আজকের গুলো আছে।
গতকালকের।
হ্যাঁ
গতকালকের উৎপাদন তারিখ দেওয়া নাই কেন?
দেয়া আছে স্যার,
দেখান একটু। দুইটা কেন ডেট?
এটা স্যার দুই দিনের প্রোডাক্ট আছে তো এই জন্য দুইটা ডেট দেওয়া আছে।
দুই দিনের প্রোডাক্ট আমাকে এবার দেখান।
এটা হচ্ছে একত্রিশ তারিখ হচ্ছে গতকালকের ডেট যেটা স্যার।
একত্রিশ তারিখ আর এটা এক তারিখ।
জি জি
এই ট্রেতে মিষ্টি আছে আড়াই কেজি না?
জি, আড়াই কেজি প্লাস হবে স্যার।
তাহলে একত্রিশ তারিখে যেটা উৎপাদন সেটা আপনি কি হয় এখানে বুঝবে কাস্টমার?
জি স্যার, সেটা আমার উপরের গুলা যেটা স্যার, উপরের মিষ্টি ওটা।
উপরের গুলা।
জি
কিন্তু আপনার তো উচিত ছিল উপরেরগুলো না রেখে আপনি আলাদা একটা ট্রে মেনটেন করা।
জি স্যার,
যখন কাস্টমার কিনতে আসবে এক কেজি মিষ্টি নেবে, আপনি তো একত্রিশ তারিখের উৎপাদনের মিষ্টি কিছু দিবেন, এক তারিখের উৎপাদনের কিছু মিষ্টি দিবেন, বলে দেন।
ওটা স্যার আমরা বলে দিব যে কাস্টমার যদি বলে, হ্যাঁ যদি বলে আমাকে আজকেরটা দেন, আমি অবশ্যই আজকেরটা দিব স্যার।
তবে আপনি এক ট্রেতে কেন রাখলেন তাহলে?
আর যদি এটা স্যার আমার জায়গা তো আসলে হচ্ছে না, যার জন্য আমি একটাতে।
পুরনো মিষ্টি নতুন মিষ্টি এক ট্রেতে আপনি মিক্সার করে ফেললেন না, কেন করলেন এটা?
জি স্যার, এটা হচ্ছে স্যার আমাদের তিন দিন মেয়াদ থাকে তো সেই জন্য আমি
আমি আরেকটা খাবার দেখি, এটা কি?
এটা স্যার মা বলে সেই যে মিষ্টিটা, এই মিষ্টিটাই এটা বালুশাহী।
হুম, কি নাম? বালুশাহী।
জি,
কতটুকু আছে এখানে আর এখানে?
এইখানে আছে স্যার নিচেরটা হবে চার কেজির মতো।
এটা কবেকার উৎপাদন?
এটা গতকালকের স্যার, এটা আজকে।
গতকালকের। এটা আজকের। এটা আলাদা করে রেখেছেন।
হ্যাঁ ওটা আলাদা করে রাখছি।
এটা কি ডেট দেওয়া আছে?
হ্যাঁ স্যার,
কোথায় দেওয়া নাই।
ডেটটা স্যার পরে গেছে।
এই স্টিকারগুলো কি আপনার এখানে আছে?
না, স্টিকারগুলো আমার কাছে আছে এখানে।
বের করেন স্টিকারগুলো। ভিতরে আরো মনে হয় স্টিকার আছে। যেমন আপনি তো কালকে দুই তারিখ আসলে দুই তারিখেরটা বসিয়ে দিবেন।
না, এগুলো স্যার আমাকে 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 সেটা স্যার যেটা প্রতিদিন আসে প্রতিদিন এটা প্রতি না প্রতিদিন এটা আমাকে প্রতিদিন দিয়ে দেয় আমাকে স্যার।
আপনার এখানে কি কোনো স্টিকার নাই? আমি একটু দেখবো, আসেন আমি দেখবো। আপনি বললেন নাই,
আমি অগ্রিম কোনো স্টিকার পাই না স্যার, আমাকে যেটা যেদিন আসবে ওটা ওই দিন পাবো।
খোলেন আপনি, খুলে একটু দেখান। এই যে স্টিকার,
এটা স্যার আমার আজকে যেটা সেটা আজকেরই, অগ্রিম কোনো স্টিকার এখানে নেই।
আপনি তো বললেন কোনো স্টিকার নাই, কিন্তু স্টিকার, মেয়াদের স্টিকার।
হ্যাঁ স্যার, এটা আজকের ডেট স্যার।
হ্যাঁ, আজকেরটা।
জি
আপনার এখানে যে স্টিকার দিচ্ছেন ম্যানুফ্যাকচার, হ্যাঁ ম্যানুফ্যাকচার, এখানে কি মিষ্টি ম্যানুফ্যাকচার হয়েছে?
জি স্যার, জি। না, এটা স্যার আমার ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হয়,
ফ্যাক্টরিতে। তাহলে এই স্টিকারটা তো ফ্যাক্টরি থেকে মিষ্টিতে পড়বে।
ফ্যাক্টরি থেকে সকালে আসছে। হ্যাঁ,
তাহলে আপনার কাছে আলাদা স্টিকার যে আসলো আর ওই মিষ্টি যে আজকের না বা কয়েকদিন পুরনো, বোঝার তো কোনো সুযোগ রাখছেন না।
ওটা স্যার আমার যে পরিমাণ
আর এই স্টিকার কি আপনার আউটলেট থেকে লাগাতে হবে?
না, এটা আমার স্যার ফ্যাক্টরি থেকে দিয়ে দেয়।
লেবেলিং করার নিয়ম কি? তো আপনি তো প্রথমে বললেন কোন স্টিকারই নাই। হাতেরগুলো দেখি, গতকালকেরটা।
এটা স্যার গতকালকে। হ্যাঁ,
তাহলে গতকালকেরটা আপনি ওখান থেকে চেঞ্জ করে যদি এক তারিখটা রেখে দেন, বোঝার কোনো সুযোগ আছে বলেন?
আমার না স্যার, আমার দুই দিনে যেটা স্টক থাকবে, আমি গতকালের স্টক থাকলে গতকালের ট্যাগ লাগাবো, আজকের স্টক থাকলে আজকের ট্যাগটা লাগাবো।
ট্যাগটা আপনি কেন লাগাবেন? আপনি তো দিচ্ছেন না।
না স্যার, এটা আমাদের,
এখানে কি আপনি লিখে দিয়েছেন যে ট্যাগিং ডেট?
না স্যার, আমাদের প্যাকেজ এটা স্যার ইয়া ম্যানুফ্যাকচার।
আপনি এটা কি ডেট লাগাচ্ছেন? ম্যানুফ্যাকচারিং।
জি,
আপনার এখানে তো ম্যানুফ্যাকচার হয় নাই, খুব সহজ। তাহলে এখান থেকে আপনি কেন ম্যানুফ্যাকচারিং ডেট লাগাচ্ছেন?
এটা স্যার আমাদের যেগুলো যে প্যাকেজ ফুড, এগুলাতে আমরা স্যার ফ্যাক্টরি থেকে লাগাই, এগুলো এটা লাগাই আসে।
হ্যাঁ, ওটাই তো নিয়ম।
আর যেগুলো মিষ্টি স্যার এই করে আসে, ট্রেত আসে।
আপনি খুব সহজ দেখেন, এর বাংলাটা দেখেন, ম্যানুফ্যাকচার ডেট মানে উৎপাদন তারিখ।
জি
উৎপাদন তো আপনার এখানে হয়নি, আপনি এখান থেকে বিক্রয় করেন। তাহলে যেখান থেকে উৎপাদন হচ্ছে সেখান থেকে তো উৎপাদনের তারিখটা বসবে।
হ্যাঁ,
পণ্য মজুতকরণ বিধিমালা অনুযায়ী তো এটাই বলা আছে।
জি স্যার, জি।
হ্যাঁ, তাহলে আপনি তৈরি করলেন এক জায়গায়, কারখানা কোথায়?
কারখানা স্যার বসিলাম মাহমুদ।
বলছিলাম মোহাম্মদপুর। ওখান থেকে আফতাবনগরে নিয়ে আসলেন, নিয়ে এসে এখান থেকে বিক্রি করছেন, এখানে বসে আপনি স্টিকারটা লাগাচ্ছেন, এটা কি সঠিক হয়েছে?
না স্যার, জি,
এটা অপরাধ হয়েছে না? তাহলে এই সমস্ত স্টিকার আপনি আউটলেটে বসে লাগাতে পারবেন না।
ওটা তো স্যার আমাদের মিষ্টিগুলো যখন বিভিন্ন ক্যারেটে আসে তখন তো এগুলো স্যার ট্যাগগুলো ওটার ভিতরে দিতে পারে না স্যার।
হ্যাঁ, না, আপনি আপনার সুবিধা মতো করলে তো হবে না, এগুলো তো আইন করা আছে, আপনাকে সেই আইনটা মেনটেন করতে হবে, আইন মেনে ব্যবসা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, অবশ্যই। জি স্যার।
আপনার যে বিপুল পরিমাণে স্টিকার এখানে পাওয়া গেছে, এই স্টিকার আপনার এখানে থাকারই কথা না। এই স্টিকার থাকবে যেখানে কারখানা, যেখানে উৎপাদন হয় সেখানে। তা আপনি আউটলেটে স্টিকার রেখে দিয়েছেন, নিজের মন মতো মন চাচ্ছে ছিঁড়ে লাগিয়ে দিচ্ছেন।
না স্যার, এটা তো আমি মন মতো লাগাতে পারি না স্যার।
হুম, আপনার মিষ্টির অর্ডার শিটটা বের করেন, অর্ডারটাও দেখবো আমি।
আমার
এগুলো মানে ছিঁড়ে রেখেছেন, একটু পরে লাগাবেন।
না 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 স্যার, এগুলো আমার যেগুলো খাবার আসছে আমি এগুলো আজকের গুলো লাগাই দিচ্ছি, আর যেগুলো গতকালের,
আপনি আপনার প্রতিষ্ঠানকে বলবেন যেখানে উৎপাদন হচ্ছে ওখান থেকে যেন লেবেলিংটা করে দেয়, এটা জানাবেন।
জি স্যার, সেটা সেটার জন্য আমি তাদের সাথে ফোন দিচ্ছি স্যার।
আসেন সামনে মিলিয়ে দেখি। এখানে কেকেরগুলো আছে না?
হ্যাঁ, কেকেরগুলো
আপনি আমাকে এইটা দেখান, chocolate ball cake, chocolate ball কেকটা দেখান। চকলেট বল বিশ পিস, কয় পিস আছে এখানে বের করেন এটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা শেষ হয়ে গেল।
জি
তাহলে উদ্বৃত্ত কতগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আরও পনেরোটা উদ্বৃত্ত। তাহলে বিশটা আপনি পেয়েছেন আজকে টাটকা, যেগুলো আজকের ডেট এক তারিখ, আর বাকি পনেরোটা গতকালকের।
আজকে হ্যাঁ জি স্যার, এটা গতকাল।
আপনি এখানে তারিখটা কি করে রেখেছেন দেখেন, এক তারিখ দিয়ে রেখেছেন, সব ঢালাও হবে। আচ্ছা দাঁড়ান, আমি আস্তে আস্তে দেখি।
হ্যাঁ স্যার, আচ্ছা স্যার আমি দেখেছি।
আচ্ছা দেখেন তারিখগুলো কিভাবে চেঞ্জ করেছেন দেখেন, কোনোটা আছে উনত্রিশ তারিখ, হাতে কোনটা রাখলেন,
এই যে
এটা পঁচিশ তারিখ। এই দেখেন, দেখেন প্রত্যেক দিন আপনি স্টিকারই প্রমাণ এখানে তো পাওয়া গেল।
এখানে স্যার আমার দুই দিনের স্টক আছে তো। না হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা স্টক আছে স্যার আমার সবগুলাই আছে।
দেখেন পঁচিশ তারিখেরটা, পঁচিশ তারিখের স্টিকার চেঞ্জ হয়ে গেল উনত্রিশ তারিখ, পরে হয়ে গেল এক তারিখ।
চকলেট বল,
চক চকলেট বল, পনেরোটা চকলেট বলের মেয়াদ কারচুপি করা হয়েছে। আরেকটা দেখি,
এটা যে পঁচিশ তারিখ সেটা তারিখটা তো আছে।
এই যে পঁচিশ তারিখ এখানে দেওয়া আছে দেখেন, তাহলে আপনি একটু চেঞ্জ করেন নাই তো।
না আগের স্টক স্যার ওটা তো আমার দেয়া আছে, যেটা আগের
আর এখানে তো আপনি লেবেলিং করতে পারবেন না, এটা উৎপাদন যেখানে হচ্ছে সেখানে লেবেলিং হবে। আপনি প্রথমে ডেট চেঞ্জ করলেন পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, তারপর আজকে আবার করে ফেলেন আজকে এক তারিখ, আজকে এক তারিখ দিয়ে দিয়েছেন।
আমার স্যার আমার যেটা যেদিনে থাকবে ওটা আমার ওইটা লাগানো থাকতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা।
তাহলে এখানে তো আপনি বললেন আজকে বিশটা এসেছে, আপনার এই যে অর্ডার শিটে দেখা যাচ্ছে, তাহলে এই পাশে আছে না পনেরোটা, পনেরোটায় আপনি এক তারিখ কেন দিয়ে রাখলেন তাহলে?
হ্যাঁ আজকের বিশটা হচ্ছে স্যার, হ্যাঁ জি আগের স্টক। না ওটা তো স্যার আমি আগেরটাই করে রেখে দিচ্ছি একটা,
আগের ট্যাগটা নিচ থেকে, তাহলে এটা যদি আমি আগের ট্যাগটা ধরি পঁচিশ তারিখেরটা,
তাহলে কি ওটা স্যার আমি দুইটাই সামনের দিকে রাখবো ট্যাগ?
তাহলে আপনার তো এটা নিচ থেকে বের হলো, এটা তো সামনে ছিল না, ট্রেন নিচে ছিল না, মাঝখানে আছে তো।
হ্যাঁ হ্যাঁ দুইটার ট্যাগই ছিল স্যার।
তাহলে আপনি কেন বলছেন রেখে দিয়েছেন? আপনার ভুল করে আপনার এখানে থেকে গেছে, আপনি যে চেঞ্জ করেছেন সেটাও খুব চতুরতার সঙ্গে করতে পারেন নাই।
ওটা যে পঁচিশ তারিখের না, বাকিগুলো এটা বোঝার উপায় আছে?
আর একটা দেখি, এই কেকটাই দেখান আমাকে, একটা কেক দেখান। চকলেট বল দেখলাম, মিষ্টি দেখলাম, এবার একটা কেক দেখি। এই কেকটা দেখান।
এটা স্যার,
হ্যাঁ, এটা কি কেক?
এটা স্যার তিরামিসু
এটা উৎপাদন তারিখ কবে
দেখছি স্যার,
পড়ে যাবে?
একত্রিশ তারিখ স্যার।
গতকাল। হ্যাঁ, গতকালকে অর্ডার শিট ওটা আসছে।
জি
আচ্ছা ঠিক আছে। এটা কি মিষ্টি?
এটা স্যার চমচম মিষ্টি।
চমচম। এটার উৎপাদন ডেট দেওয়া আছে? দেখেন আছে, দেওয়া নাই।
না স্যার এখানে তবে
বেশ শুকনো।
আজকে চমচম এসেছে?
এটা হ্যাঁ হ্যাঁ এটা চালান আছে এখানে।
আজকে এটা কি আজকে এসেছে?
হ্যাঁ আজকের এসেছে
উৎপাদন ডেটটা দেওয়া নাই। সামনে আর কয়েকটা মিষ্টি দেখি। আপনার এখানে যে মেয়াদ নিয়ে একটু কারচুপি হয়েছে, এই অপরাধটা তো আপনি স্বীকার করেন।
স্যার, আমি তো ট্যাগ দিয়ে রাখছি সবগুলো।
প্রথমত আপনি এখান থেকে ট্যাগিং করতে পারবেন না,
এটাই হচ্ছে স্যার আমাদের ভুল হয়েছে, যেটা আমরা এখানে মিষ্টির ট্যাগগুলো আমরা স্যার যেখানে এখানে করা হচ্ছে
হ্যাঁ, এটা এটা ভুল, এটা অপরাধ। আর আপনি, আমি চকলেট বল চেক করলাম, ওখানে একটা মিষ্টি চেক করলাম যেটা পুরোনো ডেটের মিষ্টিও আছে, কিন্তু আপনি আজকের ডেটটা মার্জ করে দিয়েছেন।
ট্যাগ কিন্তু স্যার আমি দুইটাই রেখেছি, আগের ট্যাগটাও কিন্তু রেখেছি।
এগুলো দুইটা কেন রাখবেন? আপনি দুটা ট্রে করে রাখেন, কাস্টমাররা যখন আসে তাদের তো তাড়া থাকে, অনেক সময় তো ভালোভাবে চেকও করতে পারে না, আপনি তো এই সুযোগটা নিয়ে নেন, এটা এক ধরনের কৌশল, এই কৌশল নেওয়া যাবে না।
আমরা কিন্তু স্যার আমাদের কাস্টমার কিন্তু আমরা সব বলে দিই আমাদের যে স্যার আমাদের আজকে নেই, আপনি স্যার আজকে না নিলে কালকে আবার নিতে পারেন এটা।
হুম, আপনি সব কিছু প্রদর্শন করবেন, ঠিক আছে? আর এই ট্যাগিং স্টিকার একটা আপনার এখানে থাকা কোনোভাবেই সমীচীন না, এগুলো আপনার এখানে থাকবে না, এগুলো কারখানায় থাকবে, ঠিক আছে?
জি স্যার।
এগুলো আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারার ব্যত্যয়, বুঝতে পেরেছেন?
জি স্যার।
প্রতিশ্রুত পণ্য আপনি দিচ্ছেন না, আপনি পণ্যের যে মোড়কীকরণ করতে হবে সাঁইত্রিশ ধারার ব্যত্যয় ঘটেছে, দুইটা ধারা আপনার একসঙ্গে এক লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে। আপনাদেরকে এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে।
জি স্যার।
যেদিনকার মিষ্টি আসবে ওই ডেটটা ওখান থেকে লাগিয়ে দিবে, আপনি শুধু এখান থেকে বিক্রয় করবেন।
জি স্যার।
তা আপনার এখানে যে অপরাধটা আপনার আমরা পেয়েছি আজকে, আপনি চকলেট বল নামে একটা মিষ্টি, এটা মেয়াদ কারচুপি পাওয়া গেছে, এবং এখানে আপনারা নিজেরা ট্যাগিং করছেন মেয়াদের, এই দুটাই বড় অপরাধ। আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
জি স্যার।
আপনাকে সতর্কতামূলক আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো। আপনি এরপর থেকে এখান থেকে কখনো স্টিকার লাগাবেন না, ঠিক আছে?
জি স্যার।
আর এগুলো আমরা জব্দ করলাম স্টিকারগুলো, ঠিক আছে?
জি স্যার।